আসসালামু আলাইকুম, স্বাগতম ABC job care. ABC job care আপনাদের বহুল কাঙ্ক্ষিত একটি টপিকস নিয়ে আজকে ভিডিও করতে যাচ্ছে, সেটা হলো BR-POWERGEN অর্থাৎ BRPL লিমিটেডের সিকিউরিটি সুপারভাইজার, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এবং হেল্পার পদের যে পরীক্ষা আগামী 26/9/2025 এবং 27/9/2025 তারিখে বুয়েটে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় 1 ঘন্টা 30 মিনিটের 100 মার্কের BUET প্যাটার্ন অনুসারে 3টি সম্ভাব্য মডেল টেস্ট। তো আমরা এই মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। রিকোয়েস্ট করব আমাদের ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, মানে যাতে অন্যরা দেখতে পারে, এবং যাদের এটার পিডিএফ কপি দরকার তারা অবশ্যই আমাদের কমেন্টসে মেইল নাম্বার দিবেন, ঠিক আছে? আমরা চেষ্টা করব তাদের মেইলে এই পিডিএফ কপিটা পৌঁছে দেওয়ার জন্য, যেটা একদমই ফ্রি। তো প্রথমেই আসলো যে প্যাটার্নটা, এটা শুধু এমসিকিউ প্যাটার্ন, প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 মার্ক কর্তন করা হবে। এখানে বাংলার থেকে আছে 20টি এমসিকিউ, ঠিক আছে? এমসিকিউগুলো একটু দেখে নেবেন। আর আসলে সময় স্বল্পতার কারণে উত্তর ওইভাবে দেওয়া সম্ভব হয়নি। আপনারা আশা করি এগুলো অধিকাংশই পারবেন। জাস্ট আমি একটা ফরম্যাট দাঁড় করিয়েছি, যেগুলো না পারেন একটু গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন বা বইয়ে থেকে, ঠিক আছে? তো বাংলা থেকে 20টি এমসিকিউ 20 মার্কের, বাংলা এবং বাংলা সাহিত্য মিলে দেখুন যে এখানে 20টি এমসিকিউ। তারপরে আছে ইংলিশ থেকে 20 মার্কের 20টি এমসিকিউ। জাস্ট কোন ধরনের কোশ্চেনগুলো হয় বা হতে পারে এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের। 20টি এমসিকিউ কোন কোন পার্ট থেকে হয় এটা পিডিএফ কপি দেখলে বুঝতে পারবেন। তারপরে আছে আপনার গণিত থেকে 15টি এমসিকিউ, শর্ট টাইপ ম্যাথ, একটু ক্রিটিক্যাল, বুয়েট সবসময় একটু ক্রিটিক্যাল শর্ট টাইপ কোশ্চেন, যেহেতু এসএসসি ফার্স্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন সেই হিসাবে খুব হার্ড কোশ্চেন হবে না, ঠিক আছে? এখানে 15টি গণিত আছে, মানে ম্যাথ আছে 15 মার্কের। তারপরে আছে পার্টে সাধারণ জ্ঞান 10টি এমসিকিউ 10 মার্ক, সাধারণ বিজ্ঞান আর কি, কী ধরনের কোশ্চেনগুলো হয় একটু দেখে নিতে পারেন। তারপরে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 20টি এমসিকিউ 20 মার্ক। আছে পাওয়ার সেক্টর নলেজ, অর্থাৎ পাওয়ার সেক্টর বাংলাদেশের বিদ্যুৎ খাত সম্পর্কিত 10টি কোশ্চেন, প্রত্যেকটা জন্য BR-POWERGEN আছে, BR-POWERGEN সম্পর্কে অবশ্যই জেনে যেতে হবে। সম্ভাব্য মডেল টেস্ট 2, এখানে 1 ঘন্টা 30 মিনিট BUET প্যাটার্ন অনুসারে পূর্ণাঙ্গ মার্ক 100। এখানে দুইটি পার্ট আমরা দেখিয়েছি, এমসিকিউ এ 60 মার্ক 60 মিনিটের জন্য এবং লিখিত অংশ থাকবে শুধুমাত্র 40 মার্ক 30 মিনিট সময়ের জন্য, ঠিক আছে? তো এমসিকিউ 60টা এমসিকিউ বা কম বেশি থাকতে পারে। জাস্ট এখানে সাধারণ বিজ্ঞান থেকে 8 মার্কের 8টি এমসিকিউ দেখিয়েছি আমরা, যে কোশ্চেনগুলো সাধারণত যে ধরনের কোশ্চেন থাকে, ঠিক আছে? এমসিকিউ পার্ট 60 মিনিট সময় পাবেন, মানে 1 ঘন্টার মধ্যে এমসিকিউ পার্ট থাকবে, ঠিক আছে?
গণিত থেকে 20 মার্ক, ঠিক আছে, মানে 20 মার্ক হবে এখানে প্রশ্ন হয়েছে, 2 মার্ক করে প্রত্যেকটি কোশ্চেনে 10টি প্রশ্ন আছে। তারপরে এখানে আছে ইংলিশ, ইংলিশ থেকে 6 মার্ক, 6টি কোশ্চেন আছে MCQ। সাধারণ জ্ঞান আছে 6টি প্রশ্ন, 6 মার্কের। তারপরে আপনার বাংলা থেকে আছে 5টি প্রশ্ন, বিভিন্ন গ্রামাটিক্যাল অংশ থেকে বা সাহিত্য থেকে। পাওয়ার সেক্টর নলেজ থেকে আছে 10টি কোশ্চেন, মানে 10 মার্কের 5টি কোশ্চেন 2 মার্ক করে। অর্থাৎ তারপরে হলো আপনার আইসিটি রিলেটেড আছে 5টি কোশ্চেন, 5 মার্ক। 60 মার্কের MCQ শেষ। এখন হলো লিখিত অংশ, 40 মার্কের 30 মিনিট সময়, প্রত্যেকটির জন্য 10 মার্ক। ধরুন যে বিজ্ঞান বা বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে একটা প্রশ্ন আসতে পারে, জাস্ট এক্সাম্পল আপনারা একটু দেখে রাখতে পারেন। একটি বিদ্যুৎ কেন্দ্রের কাজ ও জেনারেটর কীভাবে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করে তার সংক্ষিপ্ত ব্যাখ্যা, যেহেতু বিদ্যুৎ কেন্দ্রে পরীক্ষা দিতে যাচ্ছেন। তারপরে হচ্ছে গণিত বা দৈনন্দিন বৈজ্ঞানিক সমস্যা, মানে এই যে একটি ফ্যাক্টরিতে দৈনিক বিদ্যুৎ খরচ হয় 800 কিলোওয়াট, মাসে মোট কত বিদ্যুৎ খরচ হবে সংক্ষেপে হিসাব দেখাও। যেহেতু ফিজিক্স বই এই ধরনের ম্যাথ কিন্তু আছে এইচএসসি সায়েন্সে। ইংলিশে একটা শর্ট প্যারাগ্রাফ আসতে পারে 5 থেকে 6 লাইনের, about importance of electricity in daily life, দৈনন্দিন জীবনে বিদ্যুতের প্রয়োজনীয়তা। তারপরে আছে যে কোনো একটা আবেদন লেখা হতে পারে, একটা বিদ্যুৎ সেক্টর সম্পর্কে লিখতে হতে পারে, BR-POWERGEN সম্পর্কে বা ইত্যাদি, এই ধরনের একটি প্যারাগ্রাফ লিখতে বলতে পারে, ঠিক আছে। এই হলো মডেল টেস্ট 2। আর আমরা মডেল টেস্ট 3, মডেল টেস্ট 3-এ শুধু লিখিত সাইট, শুধু লিখিত। ধরুন যে এখানে বাংলা থেকে 15 নম্বরে আছে, ব্যাকরণ থেকে 10 মার্ক দিল, ছোটো ছোটো কোশ্চেন, বাংলা সাহিত্য মুক্তিযুদ্ধ রিলেটেড দিল 5 নম্বর, ঠিক আছে। যেমন এই যে এরকম কোশ্চেন থাকবে, অপরূপা শব্দের বিপরীতার্থ কী, মাথা নোয়ানো যায় না কোন অলঙ্কারের উদাহরণ, 16 ডিসেম্বর কোন দিবস, এ ধরনের শর্ট টাইপ কোশ্চেন, ঠিক আছে। ইংলিশ থেকেও সেম, এ ধরনের short type question, grammar, vocabulary, translation, ঠিক আছে। তারপরে আছে আপনার গণিত থেকে 20 মার্ক থাকতে পারে, বা বিভিন্ন অঙ্ক থাকতে পারে, যেমন 48 এবং 64 এর গসাগু, একটি ট্রেন এত কিলোমিটার 2 ঘন্টায় কত কিলোমিটার বেগে ছুটবে, ঠিক আছে, শ্রমিকের অঙ্ক, এরকম লিখিত, জাস্ট লিখিত আর কি। সাধারণ বিজ্ঞান থেকে 15 মার্ক, এরকম ছোটো ছোটো কোশ্চেন থাকতে পারে। হ্যাঁ, তারপরে আছে বাংলাদেশ বিষয়াবলী, এখান থেকে 15 মার্কের কোশ্চেন থাকতে পারে, বাংলাদেশ মুক্তিযুদ্ধের ইতিহাস, পাঁচ সংবিধান ও প্রশাসন, বর্তমান বিশ্ব সমসাময়িক বিভিন্ন তথ্য, এরকম শর্ট শর্ট কোশ্চেন থাকতে পারে। তারপরে আছে আইসিটি এবং পাওয়ার সেক্টর রিলেটেড নলেজ 20 মার্কের, ঠিক আছে। বুয়েটের এটা একটা কমন বৈশিষ্ট্য, আইসিটি এবং পাওয়ার সেক্টর রিলেটেড যে কোশ্চেনগুলো, এরকম short short question, computer hardware এবং সফটওয়্যার, ইন্টারনেট ও নেটওয়ার্ক, মাইক্রোসফট অফিস, বেসিক, ICT এর পুনরূপ, প্রযুক্তিগত শব্দ ইত্যাদি, ঠিক আছে, এরকম সিম্পল কোশ্চেন এই যে।
পাওয়ার সেক্টর থেকে এরকম সিম্পল কোশ্চেন থাকতে পারে। তো এরকম 100 মার্কের কোশ্চেন 1.5 ঘন্টার মধ্যে থাকতে পারে, ঠিক আছে। সম্ভাব্য 3টি প্যাটার্নই কমন। তো রিকোয়েস্ট করব যে আমাদের এই 3টি প্যাটার্নে আপনাকে ফলো করার জন্য, যে কোনো একটা প্যাটার্ন ইনশাআল্লাহ অবশ্যই আপনার কমন পড়ে যাবে, ঠিক আছে, আশা করি। এবং আমরা দুঃখিত যে সব আসলে সলিউশন দিতে পারে না, কারণ ব্যস্ততার মধ্যে আপনি এতটুকু আপনাদের জন্য নিয়ে আসতে পেরেছি, এটা নিজেকে সৌভাগ্যবান মনে করতে পারছি। এগুলো সিম্পল কোশ্চেন সার্চ দিয়ে আপনারা একটু দেখে নিলে আশা করি মনে থাকবে। আবারও বলছি ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, ঠিক আছে। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।